ওয়াসসালামু আলা মান ইত্তাবাল হুদা, রব্বি জিদনি ইলমা। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে আরাফা, আইন, র এবং ফা, আরাফা। এখানে যদি বা আসে তাহলে আরব, যেটা আরব ভাষা, আরবি ভাষা আমরা বলি আর কি, তাহলে এটা হলো আইন র ফা, আরাফা। তো এই শব্দটা আপনার আরবের যেই আরাফাত, যে হজের মৌসুম শুরু হয়েছে, নাকি ভিডিও শুরু হয়েছে, হজের প্রিপারেশন চলতেছে। তো এটা আমরা পাবো কোথায়? এটা সূরা আল বাকারা 2 নম্বর সূরার 198 নম্বর আয়াতের যে 12 নম্বর যে শব্দটা আরাফাত, শেষে একটা তা এসে যুক্ত হয়েছে। তা, এখানে তা মানে সংযুক্ত হওয়া অথবা বিচ্ছিন্ন হওয়া। তা হচ্ছে সুইচের মতো, যেটা দুই প্রান্তকে সংযোগ বা বিচ্ছিন্ন করে। যেমন এটা একটা প্রান্ত, এটা একটা প্রান্ত, আমি সংযোগ করলাম, দুই প্রান্ত একসাথে হলো অথবা বিচ্ছিন্ন হওয়া, এটা হলো তায়ের কাজ। হ্যাঁ, এটা যে কোনো ব্যক্তি, বস্তু, বিষয় বা সত্তার ক্ষেত্রে এরকম হয়। তাহলে আইন রফা যেটা আরাফা, এখন আরাফাত বলতে এখানে মাঠ বোঝানো হয়, যে আরাফাতের মাঠ। তো আল্লাহ কিন্তু আসলে এগুলো বলে নাই। ব্যাপারটা কি, যে আইন রফা এই শব্দটা যদি আমরা একটু ইয়ে করি, দেখি আর কি, যেমন আইন যেটা হচ্ছে চোখ, লাতারাউন্না আইনাল ইয়াকিন, যেটা অন্তর্দৃষ্টি, যেটা বুঝ, র যেটা হচ্ছে বারবার, যেটা হচ্ছে মুভমেন্ট করে, নাড়াচাড়া করে, রান করে যেটা, আর ফা যেটা হচ্ছে খুলে যায়, কোনো কিছু রান করে কোনো কিছু খোলা। যে আমি যদি ঢাকনাটা খুলতে চাই তাহলে এটা রান করতে হবে, মানে একটা আরেকটা থেকে সরাইতে হবে, রান, তখন এটা খুলে গেল, রাইট? তাহলে এখন এই যে ফা, যে কোনো ব্যক্তি, বস্তু, বিষয়, সত্তা, ইনস্ট্রাকশন, যে কোনো ডোর, মানে কোনো একটা কিছু খুলে যাওয়া। যেমন আমার চোখ বন্ধ, চোখটা খুললাম, কান বন্ধ, কানটা খুললাম, এরকম যে আপনার হার্ট ব্লক, ব্লকটা খুলে যাওয়া, এরকম আর কি। তো আইন যেটা হচ্ছে দৃষ্টিসম্পন্ন, যেটা ইনসাইডের ব্যাপার, আর র যেটা বারবার করে রান করে, আর ফা যেটা হচ্ছে খোলে, হ্যাঁ, আর তা যেটা হচ্ছে সংযুক্ত হয় বা বিচ্ছিন্ন হয়, সুইচের মতো আর কি, আরাফা। তো এখন এই যে রফ, যে আইন যেটা ভিতরে, র এবং ফ, এটার কানেকশনটা আমরা আগে দেখি। র এবং ফ, আপনি যদি এইভাবে বুঝতে সমস্যা হয় তাহলে শব্দ খুঁজতে থাকেন যে আল্লাহ তো বলছেন যে আয়াতসমূহ দেখাবে কোথায়? দিগন্তে দিগন্তে। 41 নম্বর সূরা 53 নম্বর আয়াত। আপনি আয়াত খুঁজবেন প্রকৃতির মধ্যে, নেচারের ভিতরে। উহাই সত্য যতক্ষণ কি আপনার কাছে স্পষ্ট না হবে, এটা আল্লাহ আপনাকে স্পষ্ট করে দিবেন। র এবং ফা যেটা হচ্ছে রফ, যেমন রউফুর রহিম যেটা বলা হয় আর কি, রউফ। তো রউফুর রহিমটা কি, যে দয়ালু, এরকম অনুবাদ করছে আর কি। তো এটার কনসেপ্টটা কোত্থেকে আসছে আসলে?
র ফ, আপনি এখন ধরেন যে এরকম কোনো একটা কনসোনেন্ট পাইলেন আপনি দুইটা, কিন্তু বুঝতে পারছেন না, তাহলে কি করবেন? কারণ কনসোনেন্টাল কানেকশন এটা একটা সার্কেলের মতো ঘুরে, সার্কেলের মতো ঘুরে বলতে এরকম এরকম ঘুরতে থাকবে। ফর এক্সাম্পল যে আমি যদি এখানে দেখাই আইন র ফা, আরাফা, আবার যদি উল্টা দিক থেকে দেখেন ফা র আইন, ফা র আ, এই শব্দটাও কোরআনে আছে। তাহলে এটা যদি ঘুরতে থাকে, এখন তো আপনি এটা বুঝবেন কিভাবে যে এটা কোনটা আগে কোনটা পরে? আপনি যে দিক থেকেই দেখেন এটা কনসোনেন্টাল কানেকশনটা কিন্তু সেম মনে হবে, ঠিক আছে? তাহলে এখানে ফা এবং র, যেটা হচ্ছে ফা, ফা র ফা, এটা হলো ফা র, যেটা আমরা বলছি যে ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন। এই ফারার পরে যদি এই যে দোয়াত যদি আসে, দোয়াত, তাহলে হয় ফারাদা, যেটা ফরদ, এর আগের ভিডিওতে বলেছিলাম, আগেরটাই আছে। আর এটা হলো ফরজ, ফারাজা, যেটা ফরজ মানে লজ্জাস্থান অনুবাদ করছে আর কি। তো আমি এই অনুবাদ আমি বলছি না, জাস্ট দেখাইলাম। তাহলে ফারা যেটা হচ্ছে আসলে ফিরি, এফ ফা র আর, আর যেটা রান করে, ফা যেটা খোলে, র যেটা রান করে। একটা বোতল খুললে তখন আপনি পানি, লিকুইড, তেল, গ্যাস আপনি যা ইচ্ছা নিতে পারবেন। এটা ফ্রি করতে হবে আগে, এটা হচ্ছে ফা রা, ফ্রি। তারপর ফার। এখন আল্লাহ বলছেন যে আমি যেই ফিতরাতের উপর মানুষকে সৃষ্টি করেছি, তোমরা ওইদিকে তাকাও, ওহে প্রকৃত দিন। আকাশ এবং জমিনে যা কিছু আছে সব কিছু আছে তোমাদের নিজেদের মধ্যে। এখন আপনি নিজেদের মধ্যে দিগন্তে দিগন্তে খুঁজবেন, আশেপাশে খুঁজবেন, খুঁজে মিলাবেন। তো ফার যেটা হচ্ছে ফার, এই যে পশম, আমি আসলে দেখাতে পারছি কিনা, বড় হইলে ভালোই তো আর কি। তো যাই হোক, আল্লাহ যা দিছেন। তা এটা কি? এটা হচ্ছে ফ্রি, হ্যাঁ, যে স্কিনের উপর এটা ফ্রি, হ্যাঁ। ফার, এটা হচ্ছে পশম, লোম। আরবিতেও কিন্তু ফা এবং র, এটা ইংলিশে এফ এবং আর, এই যে ফার, ফা র, আর এটা ইংলিশে এফ আর, যেটা ফ্রি, যেটা ফার। আবার এটাকে যদি আপনি এই যে ফ্রি, আর এটাকে যদি এইভাবে নিয়ে আসেন, র এবং ফা, রফ। এবার এটাকে যদি এইভাবে দেন তাহলে রিফ, হ্যাঁ, রাফ। এখন বিষয়টা কি আসলে, এটা কনসোনেন্টাল কানেকশনটা। এখন আমাদের শব্দটা তো হলো আসলে আরাফা, তাহলে আইন র আর হলো ফা, আরাফা, রাইট? এই শব্দটা। এখন এটা শব্দ আরাফাতের মাঠ, আরাফ নামে তো একটা সূরাই আছে, আইন রফা, 7 নম্বর সূরা। তাহলে ওইখানে আবার এটার অনুবাদ করে না, আরাফ নামক উঁচু স্থানে আর কি, ঠিক আছে? তাহলে আরাফা, আবার দেখেন রফা আ, রফা আ, ওই যে বলে যে রফ ইয়াদান করে আর কি, তো রফা আ। তো এরকম শব্দগুলো আপনার কনসোনেন্টালি আপনি যেইভাবে ইচ্ছা বিল্ড করলেন, আসলে রয়ের অর্থ যদি আপনি জানেন, ফায়ের অর্থ যদি জানেন, আপনার আইনের অর্থ যদি জানেন, তাহলে এটা দেখলেই তো আপনার বোঝার কথা যে আল্লাহ কিসের সাথে তা যদি থাকে সংযুক্ত, তা যদি আগে আসে তাহলে সংযোগটা আগে হবে, তা রফু। হ্যাঁ, তাহলে আর রফা ওটা হয়েছে আর কি, আর রফা তা, তা আগে দিলেন, তা আইন রফা তা আরফ, আরেকটা হলো ফা আইন রফা তা আরাফাত। এই হচ্ছে বিষয়। এখন র এবং ফা এটা যদি মানে আপনি কানেক্টগুলো যদি একটার সাথে একটা করে দেখেন, র ফা ফা র, তার বিষয় তো একই। খোলাটা আগে র খুলে রান করে, আর রান করে পরে খোলে, ব্যাপারটা তাই। এখন এটা আপনার এই যে ফার, হ্যাঁ দেখেন যে কীরকম পশমের মতো, হ্যাঁ মোলায়েম। এখন প্রকৃতির দিকে তাকান আপনি, নেচারের দিকে, আপনার পশুর দিকে তাকান, প্রাণীর দিকে তাকান। যেমন আমার ঘরে যে একটা চিকেন বাচ্চার পশম, ফা, এটা কিন্তু ফ্রি, হ্যাঁ পুরো বডি পায়ে একটার সাথে একটা অ্যাটাচ, এটা উপরের সাইডটা কিন্তু ফ্রি, হ্যাঁ তাহলে এটা ফার, হ্যাঁ পশম। তাহলে আপনার এখন এই জিনিসগুলো, এই যে এটা ফ্রি না আসলে, তাহলে কি হচ্ছে ঘটনাটা? ফ্রি, হ্যাঁ ফ্রি মুভিং ফার। এখন যেটা বলা হচ্ছে যে রফ রফ, র এবং ফা, যেটা র এবং ফা, রফ রফ রফ, যেটা ওই যে গালিচার কথা বলা হয় আর কি, গালিচাটা আপনার এরকম টাইপের হবে, হ্যাঁ পশমের মতো। ওটা নিয়েছিলাম, যাই হোক রয়ে গেছে মনে হয়। তো এরকম যে দেখবেন যে আপনার কার্পেটের উপর এরকম ইয়ে থাকে, মিহি থাকে, হ্যাঁ আরাম লাগে, রৌফ, রৌফ, রিফ। তো এখন এটা প্রকৃতির ভিতরে আপনার ধরেন যে যেটা আমরা বলি আর এবং এফ দিয়ে আপনার যে কোনো ওয়ার্ড আপনার ট্রাই করতে পারেন, যেটা হচ্ছে রাফ। তো যেমন এই গেঞ্জিটা প্লেন, আবার এটা কিন্তু একটু রাফ, কিন্তু আবার এটা ফ্রি। এখন কনটেক্সট অনুযায়ী যে এটা আসলে কীরকম, এখন প্রকৃতির ভিতরে আপনি এরকম দেখেন যে এই আপনার রাফ অ্যান্ড টাফ, রিফ, সমুদ্রের যেই ইয়েগুলো, আমার এখানে ওর থেকে আমি দুটো নিছি, এটা দেখা যাবে কিনা, এই যে ডিসকভারি চ্যানেলে এগুলো দেখবেন যে আপনার রিফ, যদিও এটা আর্টিফিশিয়াল, এই যে রিফ, এটা খুলে যদি দেখানো যায় আর কি, ট্রাই করি।
প্রকৃতির ভিতরে, নেচারের ভিতরে, যারা এতে সি বিচে যাবেন এরকম, হ্যাঁ, নেচারের ভিতরে। তো আল্লাহ তো বলছেন যে আয়াত আল্লাহ দেখাবেন দিগন্তে দিগন্তে, হ্যাঁ। তো এখন আমরা যদি প্রকৃতির দিকে না তাকাই তাহলে আরাফাত মানে আপনার কোনো একটা নির্দিষ্ট জায়গায় আপনাকে লকড হইতে হবে আর কি। আল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ যাদেরকে দেখাবেন, যেমন আপনার আমি রেকর্ডিং করছি এই যে এটাও এই যে, হ্যাঁ, ফারের মতো, রাইট? তাহলে এখন আপনার এই যে রা দেখাচ্ছি, আর রফা আর আইন রফা ফা র আইন, তাহলে এই ফাটা যদি আইন র, এই ফাটা যদি আমি একটু সরাই, আইন এবং র, এটার অর্থ যদি আপনি জানেন, অথবা র এবং আইন এটার কানেকশনটা যদি আপনি জানেন, হ্যাঁ, র উন এরকম শব্দ আছে কিন্তু কোরআনের ভিতরে, র উন, হ্যাঁ, যেটা মুভমেন্ট করে আইন ইনসাইটে, আর ইনসাইট বা চোখ, র যেটা মুভ করে আর, তো টু আর is human, এটাও কিন্তু আছে। ই আইন মানে ই আর র আর। এখন আর কি আপনার, আপনি কি আর মুক্ত হলেন নাকি আর যুক্ত হলেন, সেটা তো কনটেক্সট অনুযায়ী বলবে আর কি, আল্লাহ যেভাবে <clears throat> ব্যাখ্যা করেছেন। এখন এই যে আইন এবং র এর পাশে যদি আমি নিয়ে আসি বা, তাহলে হয়ে গেল আরব। আরও আইন এবং রয়ের অর্থ যদি আপনি বুঝে যান তাহলে বা যদি আসে তাহলে হবে আরব। এখানে রেফারেন্সটাও দেওয়া আছে সাথে, দেখে নিতে পারেন। আইন এবং র, এরপরে যদি শিন আসে হয় আরশ, রেফারেন্স এখানে দেয়া আছে আজ থেকে কাছে একটু আরশ, হ্যাঁ। তারপর অরজুনিল কদিম, এই যে অর্জুন, তারপর এই যে আরজ, আইন র জিম আরজ, আইন র বা আরব, হ্যাঁ, এটা হয়ে গেল। এবার আইন র ইয়া, হ্যাঁ, যেটা কি, যেটা হচ্ছে আপনার যে কাপড় খুলে ফেলা আর কি, যে উলঙ্গ অবস্থা যেটা, তারপর এই ইয়াটা ভাওয়েল এটা সরাই দিই, যদি এখানে আইন র ওয়াও নিয়ে আসি তাহলে এরকম পাবেন কোরআনের ভিতরে। তা আইন এবং র এটা যদি পেয়ে যান, তারপর একটা একটা করে যদি আপনি চেঞ্জ করেন তাহলে কিন্তু আপনার এই শিন মানে হচ্ছে ছড়ায়, জিম যেটা হচ্ছে জমা করে নুন বৈশিষ্ট্য, বা যেটা হচ্ছে সিস্টেম বা পদ্ধতি, ঠিক আছে, ওয়াও যেটা হচ্ছে সময় ধরে চলমান, সময়ের সাথে সম্পৃক্ত। আরেকটা হলো আইন র মিম, হারিম, এই শব্দটা আছে কোরআনে, ঠিক আছে। তারপর এগুলো তো মোটামুটি দেখানো হলো আর কি। তো এইভাবে আপনার <clears throat> এখন হরফগুলো যদি চিনে যান তাহলে একটার সাথে একটা যুক্ত হলো, যুক্ত হওয়ার পরে কি হচ্ছে সেটা তো আপনার আল্লাহ আপনাকে যেই বুঝটা দিবে সেটা হয়তো আপনি সহজেই বুঝতে পারবেন। এই হচ্ছে বিষয়। এখন অনুবাদ যেটা, যে আপনারা এটা পড়ে নেবেন যে 2 নম্বর সূরার যে 198 নম্বর আয়াত, যে আরাফাতের মাঠ থেকে, হ্যাঁ, যে মাশআরুল হারাম, এগুলো নামগুলো আসলে শব্দগুলো যদি যে আমরা বুঝতে পারি, শব্দগুলো যদি আল্লাহ আমাদের মানে আনলক করে দেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা, তোমাদের অন্তরসমূহের উপর কি তালার উপর তালা লাগানো আছে যে তোমরা কোরআন নিয়ে গবেষণা করছো না? এখন র যেটা হচ্ছে আসলে কি করে, র যেটা হচ্ছে যে আপনার নড়াচড়া করে, রান করে। ফা যেটা হচ্ছে খোলা খোলা অবস্থায়, এটা কিন্তু খোলা খোলা, হ্যাঁ দেখেন ফা খোলা, একটা থেকে একটা আলাদা, এই পশমের মতো। আর প্লেন যেটা আপনার ফেব্রিক, এটা কিন্তু প্লেন, এটা কিন্তু খোলা খোলা না, বাট এটা খোলা। রফ, এরকম খোলা খোলা হলে একটু আরাম হয়, এটা হচ্ছে বিষয় রফ। এখন যে আইন যেটা হচ্ছে ইনসাইডে, ভিতরে বুঝের মধ্যে, এটা হচ্ছে আরাফা, যেটা আপনার পাবেন হচ্ছে যেমন আইন, যে আপনি কোনো কিছু যখন দেখেন তখন আপনার ভিতরে থাকে, তখন এটা নড়াচড়া হয়, তখন এটা খুলে যায়, এটা হচ্ছে আরাফা। যেমন ওয়াল মুরসালাতি উরফা, এখানে কিন্তু আইন, র এবং ফা। তারপর এটা আপনার 77 নম্বর সূরার 1 নম্বর আয়াতের যে 2 নম্বর শব্দ, আর রফ যেই শব্দটা, যেটা রউফ, যে 59 নম্বর সূরার 10 নম্বর আয়াতের 22 নম্বর শব্দ, গালিচা অর্থে আসছে, যেটা সূরা আর রহমানে 55 নম্বর সূরার 76 নম্বর আয়াতের 3 নম্বর শব্দ। আর আইন এবং র যেটা গোপনাঙ্গ হিসেবে অনুবাদ করা হয়েছে আর কি, সূরা নূরের 24 নম্বর সূরার 31 নম্বর আয়াতের 61 নম্বর শব্দ, আইন এবং র, যেটা আর র ফা, এই আইন র, এই ফা, ফা মানে হচ্ছে খোলা। তা আইন এবং র এটা গোপনাঙ্গ লেগেছে, যাই হোক আমি ওইদিকে যেতে যাচ্ছি না। তারপর যে আইন এবং র, এটাকে যদি ঘুরিয়ে দেন তাহলে র এবং আইন, র, হ্যাঁ, যেটা হচ্ছে আপনার সংরক্ষণকারী, 23 নম্বর সূরার 8 নম্বর আয়াতের 5 নম্বর শব্দ। আমি রেফারেন্সটা ধরতেছি, কারো যদি স্ক্রিনশট লাগে দেখে মিলিয়ে নিতে পারেন আর কি। এই হচ্ছে বিষয় কাছ থেকে। এটা আসলে চারটা পার্ট করে করা, তো একসাথেই ধরলাম। তো এই তারপরে আপনার আরাফা যেটা হচ্ছে যে আপনার চিনার যে ব্যাপার, আপনার ভিতরে যদি থাকে তখন আপনার কাছে এটা খোলা মনে হবে, রফ, রিফ। যে 2 নম্বর সূরার 146 নম্বর আয়াতের যে 4 নম্বর শব্দ, যে তারা কিতাবকে চিনে, হ্যাঁ, যে তারা কিতাবকে চিনে, এটা আরও আছে অন্যান্য জায়গাতে। তারপর আপনার <clears throat> যেটা হচ্ছে আপনার <clears throat> আল আরাফ, এই আইন রফা শুরুতে আসছে, আইন রফা, আইন রফা, এটা হলো লাম, এটা আলিফ, আল আরাফ, আল আরাফ, আল আরাফ বলতে এখানে আবার অনুবাদ করেনি, এখানে লেখা রাখছে আরাফ, কারণ এই অনুবাদটা যে আরাফ যদি আপনি জানেন তাহলে আল আরাফ এর অর্থ আপনি জানবেন না কেন, এটা হচ্ছে বিষয়। তো এগুলো চিন্তা ভাবনা যারা করবে তারা হয়তো বুঝবে। এটা পাবেন হচ্ছে আপনার এইখান থেকেই এই সূরার নামকরণ করা হয়েছে আর কি। 7 নম্বর সূরার 46 নম্বর আয়াতের যে 4 নম্বর শব্দ, যেটা আল আরাফ, 7 নম্বর সূরার 48 নম্বর আয়াতের যে 3 নম্বর শব্দ। তারপর রফা আ, যেটা উন্নীত করা, 2 নম্বর সূরার 253 নম্বর আয়াতের 11 নম্বর শব্দ, 2 নম্বর সূরার 253 নম্বর আয়াতের 11 নম্বর শব্দ। রফা আ, রফা আ, রফা আ, রফা আ, 2 নম্বর সূরার 253 নম্বর আয়াতের 11 নম্বর শব্দ। তারপর ফা র আ, ফা র আ, যেটা শাখা প্রশাখা, যেখানে র ফা আ, ফা র আ একই কনসোনেন্টালি দে আর কানেক্টেড। ফা রা আ, শাখা প্রশাখা, যেটা আপনার 14 নম্বর সূরার 24 নম্বর আয়াতের 13 নম্বর শব্দ ফা রা আ, র ফা আ, ফা রা আ একই, জাস্ট আগে আর পরে, ফাটা খোলা আগে, র যেটা নাড়াচাড়া করে, আইন ইনসাইডে। এখানে এগুলো সব ফাড়া ফাড়া। এখন ফুটা আগে নাকি এটা ফাড়া ফাড়া আগে, তো কোনটা আগে বলতেছেন আপনি, তো সেটার উপরে ডিপেন্ড করবে। এই হচ্ছে বিষয়। তারপর এটা মনে হয় এটা স্ক্রিনশটের জন্য একটু ধরে নিই। এই হচ্ছে বিষয়, স্ক্রিনশট নিয়ে কেউ মিলিয়ে দেখলে রেফারেন্স মিলাতে পারেন। আচ্ছা, তারপর যেটা হচ্ছে ফা এবং র, হ্যাঁ, আইন তো ইনসাইটে, আইন আর র যেটা মুভমেন্ট, ইনসাইটের মুভমেন্ট, ফা যেটা খোলে, ইনসাইডে মুভ করে যেটা খোলে। এখন আইন যেটা ইনসাইড, এটা যদি আপনি একটু রাখেন তাহলে র এবং ফা, র এবং ফা, র, র যেটা রান করে, ফা যেটা হচ্ছে ফ্লো করে। ফা, ফি, ফু, তিনটাই কিন্তু বাতাস, হ্যাঁ, ফা, ফি, ফু, এটা আসলে ফ্লো। এখন এটা আপনার আগুনে হতে পারে, মাটিতে হতে পারে, আপনার মাটির উপরে আপনি পানি ঢেলে দিলেন, তারপর আপনার মাটির নিচ থেকে পানির ফ্লো বের হইতে পারে, যেটা কোরআনের ভিতরে দলিল আছে। তারপর আপনার যেটা উদ্বেলিত হয় আর কি, হ্যাঁ, যেমন বাংলাতে যেটা আমরা যেমন এটা পাবেন সূরা মুলকের 67 নম্বর সূরার যে 7 নম্বর আয়াত, যে শেষ, যে তাফুর, তাফুর, যে 67 নম্বর সূরার 7 নম্বর আয়াতের শেষ শব্দটা, যে তাফুর, যেটা আপনার যে আগুনের ক্ষেত্রে আপনার বের হয়। তারপর আপনার সূরা হুদের মধ্যে পাবেন, যেটা হচ্ছে 11 নম্বর, সূরা হুদ 11 নম্বর সূরার আয়াত 40, শব্দ নম্বর হচ্ছে 5। আর ফা এবং র যেটা হচ্ছে তড়িৎ গতি, এটাও পাবেন। আসলে ফা এবং র যেটা খুললেই কোনো কিছু রান করে, এটা তড়িৎ গতি লিখছে আর কি 3 নম্বর সূরার 125 নম্বর আয়াতের যে 7 নম্বর শব্দ। তাহলে ফা যেটা খোলে, রা যেটা রান করে, আইন যেটা ইনসাইডের ব্যাপার। তো এখন ইনসাইডের ব্যাপার আপনার বডির ভিতরে, আপনার চোখের ভিতরে, আপনার হার্টের ভিতরে, আপনার কল্পের ভিতরে, আপনার <clears throat> শরীরের ভিতরে, ব্লাডের ভিতরে, ব্লাড ভেসেলের ভিতরে ইন্টারনাল যেই ব্যাপারগুলো আছে, হ্যাঁ, যেমন চুল পাকছে, এই যে কালো করছি, দেখা যাচ্ছে যে আবার কী হবে, সাদা হবে। তো সাদা কি বাইরে থেকে হবে না, এটা ভিতর থেকে বের হয়ে আসবে। তো ব্যাপারটা হচ্ছে যা কিছু হয় সব ইনসাইড থেকে। তো এটা হচ্ছে এলম যখন বলতেছেন তখন ওইটা ভিতর থেকে নলেজটা আপনি চোখ দিয়ে দেখবেন, আপনার ভিতরে ইনস্টল হলো, আপনি বুঝে গেলেন। এটা হচ্ছে আইন। আর র যেটা হচ্ছে মুভমেন্ট, ফা যেটা হচ্ছে খুলে। আপনি না দেখলে ওইটা আপনার কাছে খুলবে না। এখন আমাদের যে আয়াতগুলো আল্লাহ বলছেন যে আয়াত দেখাবেন দিগন্তে দিগন্তে, আমরা যদি দিগন্তের সাথে যদি, কোরআন হচ্ছে ম্যানুয়াল, সকল নলেজের ম্যানুয়াল হচ্ছে এটা। তো এখানে বলছে দিগন্তে তাকাইতে, আপনি তাকাবেন, তাকায় মিলাবেন, এসে দেখবেন যে কোরআনের সাথে মিলছে কিনা। এটা ভাই আমি এটুকু বুঝি আর কি, আল্লাহ আমাকে যতটুকু দয়া করে দিয়েছেন। যদি কোনো আয়াতের কোনো এগেনস্টে গিয়ে থাকে, কোনো আয়াতের এগেনস্টে, আপনার বিশ্বাসের এগেনস্টে যেতে পারে, কারণ আমার বিশ্বাসের এগেনস্টেও আপনারটা যেতে পারে, বাট কোনো আয়াতের এগেনস্টে যদি যায়, যে কোনো আয়াত এর বিপরীত, কারণ একটা আয়াত আরেকটা আয়াতের সমর্থক, কোনোটা বিপরীতমুখী হবে না। তো যদি কোনো আয়াতের এগেনস্টে যায় তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন যে এই আয়াতের বিরুদ্ধে যাচ্ছে। আর এমনি যারা ইয়ে করেন আর কি, আজে বাজে কথা লিখতেছেন, তো লিখতে থাকেন, কোনো সমস্যা নেই। আমি কোনো কমেন্টস ইনশাল্লাহ ডিলিট করি না, করবো না আর কি, যত ইচ্ছা লিখেন। আর ওটা একটু স্মরণ রাখতে হবে, সেটা হচ্ছে যে আমরা যেন আল্লাহকে ভয় করি, কারণ বিচার মালিক হচ্ছেন আল্লাহ। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সালামু আলাইকুম।